আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার যে আমরা আরেকজন প্রিয় মানুষকে পেয়েছি যিনি দশ নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি আবু বকর সিদ্দিক, কাহালু বগুড়া। আমি দশ নম্বর বোর্ডের স্টুডেন্ট ছিলাম। দশ নম্বর ভাইবা বোর্ডে আমি প্রবেশ করি। প্রথমে আমাকে আমার নাম জিজ্ঞেস করে। আমার নাম যখন বললাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, এক্সামিনার আমাকে বললো যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর নাম। এরপরে আমাকে পাশে থেকে জিজ্ঞেস করা হলো আপনি কোথা থেকে কিসে পড়াশোনা করছেন? তখন আমি বললাম অনার্সে। যখন অনার্সের সাবজেক্ট জিজ্ঞেস করলো, সাবজেক্ট কথা বললাম, পরে একটু একটু থতমত খাই গেল, যেহেতু বরাবরই আসলে ফাজিল আসতেছিল। যখন আমি অনার্স গেছি, এরপরে আমাকে একটু থতমত খায় কতক্ষণ চুপ থেকে বললাম কিসে আপনি আপনি কোন ইয়েতে করছেন? আমি বললাম স্যার ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। তো বলতেছে কোন কলেজ? এরপর কলেজের নাম বললাম সরকারি আজিজুল কলেজ বগুড়া। এরপর বলতেছে যে আপনি অনার্স আরবিতে করেছেন, একটু ইয়ে বলেন, সাবজেক্টের নাম বলেন। ফার্স্টের সাবজেক্টের নাম জিজ্ঞেস করলো। এরপরে জিজ্ঞেস করলো আমাকে কবিদের কয়েকজন কবির নাম জিজ্ঞেস করলো। যখন কবির নাম বললাম তখন হাফিজ ইব্রাহিমের কথা আমাকে বলতেছে। হাফিজ ইব্রাহিমের কথা বললেই বলতেছে যে ইয়া হাফিজ ইব্রাহিম উনি কোথাকার কবি? এরপরে বলতেছেন ইমরুল কায়েস ওনাকে কি কবি বলা হয়? এরপর এরপরে আসে আমাকে সর্বশেষ আমাকে জিজ্ঞেস করলো ইমরুল কায়েসের কয়েকটা কবিতার লাইন জিজ্ঞেস করছে। হ্যাঁ, সর্বশেষ আমাকে বললো ঠিক আছে জান আলহামদুলিল্লাহ। তো সবার কাছে দোয়া চাই, আশা করি আল্লাহ যেন আমাকে এই ভাবের মধ্যে দিয়ে আমাকে যেন পার করার তৌফিক দান করেন। আর বেশি করে এই ভাইয়ের পেজটাকে বেশি বেশি ফলো করবেন এবং অনেক ভাই এই প্রচারণার কাজে তাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার ভাইবা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।